হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের নবম শ্রেণীর পাঠ্য বইয়ের আর একটা নতুন কবিতা, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত জন্মভূমি আজ, এই কবিতাটা পড়াবো। কবিতা জন্মভূমি আজ, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়। দেখো, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে কিছু তথ্য। উনিশশো কুড়ি সালে ওনার জন্ম, উনিশশো পঁচাশি সালে ওনার মৃত্যু হয়েছে। আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি ছিলেন এই বীরেন্দ্র চট্টোপাধ্যায়। তার রচিত অজস্র কাব্যগ্রন্থে প্রকৃতি, চারপাশের মানুষজন, নানান জীবন সংগ্রাম ও পরিস্থিতি রূপায়িত হয়েছে। নানান জীবন সংগ্রাম বলতে মানুষের জীবনের যে ঘাত প্রতিঘাত, বিভিন্ন সংগ্রাম করা, এই সমস্ত ফুটে উঠেছে। পারিপার্শ্বিক দিক, প্রকৃতি আর চারপাশের মানুষজন ফুটে উঠেছে। গ্রহচ্যুত, রানুর জন্য, লক্ষিন্দর, ভিসা অফিসের সামনে, মহাদেবের দুয়ার, মানুষের মুখ, ভিয়েতনাম, ভারতবর্ষ, আমার যজ্ঞের ঘোড়া, জানুয়ারি ইত্যাদি তার প্রধান কাব্যগ্রন্থ। তিনি বহু কাব্যগ্রন্থের অনুবাদও করেছেন। ঠিক আছে, যদি দুটো কাব্যগ্রন্থের নাম বলে বুঝতেই পারছো, গ্রহচ্যুত আর রানুর জন্য। যদি বলা হয় যে মানুষের মুখ কে লিখেছেন, কার লেখা, বলতে হবে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়। আমি সব ধরনের স্টুডেন্টসের উদ্দেশ্যেই কিন্তু এই কবিতাগুলো পড়াচ্ছি, তারা মন দিয়ে পড়ো, শোনো। আচ্ছা, ভিয়েতনাম ভারতবর্ষ কার লেখা যদি আসে বলবে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের। চলে আসছি কবিতার মূল পাঠ্যাংশে। আচ্ছা, কবি কবিতার নাম বীরেন্দ্র জন্মভূমি আজ, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়। দেখো, কবি বলছেন, একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনও রাত শেষ হয়নি, অন্ধকার এখনও তোমার বুকের ওপর। কঠিন পাথরের মতো তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনও বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো সেই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও যে তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই। যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়।
তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। মানে কি? এবার দেখো এখানে কবি কবিতার মানে তোমরা বুঝতেই পারছো, একটু বাহ্যিক অর্থটা আমি বলে দিই। কবি বলছেন পাঠকের উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে যে মাটির দিকে একবার তাকাতে বলছেন, একবার মানুষের দিকে তাকাতে বলছেন, মানুষকেই বলছেন মানুষের দিকে তাকাও। এখনও রাত শেষ হয়নি, অন্ধকার তোমার বুকের ওপরে, কঠিন পাথরের মতো অন্ধকারটা, তুমি নিঃশ্বাস নিতে পারছো না। বলছে মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ আছে, এখনও সেটা বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। যেভাবে এই পারো এই ভয়ঙ্কর কালো আকাশটাকে পাথর স্বরূপ করেছেন তিনি, তো সেই পাথরটাকে সরিয়ে দিতে সরিয়ে দিতে তিনি বলছেন। এবার বলছেন যে আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা তুমি জানিয়ে দাও যে তুমি ভয় পাওনি। ঠিক আছে, তুমি বলছো যে তুমি ভয় পাওনি, মানে এই আকাশের যে ভয়ঙ্কর ভয়ঙ্করতাকে, হ্যাঁ, আকাশের যে এই যে যাকে মানে পাথর বলা হচ্ছে, সেই পাথরটাকে বা ভয়ঙ্কর কালো আকাশটাকে তুমি ভয় পাওনি, ভয়ঙ্কর শান্ত গলায় সেটা তুমি জানিয়ে দাও। মাটি তো আগুনের মতো হবেই, বলছে মাটি তো আগুনের মতো হবেই, মানে রোদ যখন ওঠে তখন বৃষ্টিপাত না হলেই তো খরা দেখা দেয়, তো সেক্ষেত্রে বলছে যে মাটি তো আগুনের মতো হবেই। তুমি যদি ফসল ফলাতে জানো, আর তুমি যদি বৃষ্টির মানে তুমি যদি ফসল ফলাতে না জানো, মানে যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র যদি ভুলে যাও, তাহলে তোমার স্বদেশ কিন্তু হবে মরুভূমি। ঠিক আছে, যে মানুষ গান গাইতে জানে না, মানে কোনো সমস্যার সম্মুখীন হতে যে মানুষ জানে না, যখন প্রলয় আসে সে কিন্তু বোবা আর অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, হুম, সে প্রতীক্ষা করছে, তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, হুম, বলছে তুমি মানুষের হাত ধরো, সে কিছু তোমাকে বলতেও চাইছে। তাহলে দেখো এখানে কবিতার যে এখানে একটা মানে বাহ্যিক অর্থ রয়েছে এবং তার বাহ্যিক অর্থে সেরকম কিছু নেই। তোমাদের এখান থেকে প্রশ্ন আসতে পারে, যেমন ধরো যে অন্ধকার কালো আকাশটা কিসের মতো, বা অন্ধকার এখনও তোমার কোথায়, তো বুকের ওপর, আর কেমন বলতে হবে কঠিন পাথরের মতো, আর বলতে হবে মাথার উপর একটা কি আছে, কালো আকাশটা কেমন ভয়ঙ্কর। ধরো বলে যদি যে ভয়ঙ্কর কালো আকাশটাকে, আকাশটা কিসের মতো থাবা উঁচিয়ে আছে, বলবে যে বাঘের মতো থাবা উঁচিয়ে আছে। আর তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, অর্থাৎ ওই যে ভয়ঙ্কর কালো আকাশ তাকেই পাথর বলা হচ্ছে। তো সেই পাথরটাকে সরাতে বলা হচ্ছে যেটা তোমাকে এগোতে বাধা দিচ্ছে, ঠিক আছে। তারপর এখানে চলে আসছি। এখানে যদি বলে, ধরো আমি প্রশ্ন আমি রেখেছি পরে, তা আমি অন্তর্নিহিত তাৎপর্যে চলে আসছি। দেখো তোমাদের সারমর্ম আমি যেটা দিই সেই সারমর্মে আছে, দেখো কবিতায় কবি বলছেন যে একবার মাটির দিকে তাকাতে, একবার মানুষের দিকে তাকাতে। মাটি অর্থে জন্মভূমি, ঠিক আছে, মাটি অর্থে এখানে জন্মভূমি। চল্লিশের দশকে দেশকে স্বাধীন করতে যে সমস্ত মানুষেরা লড়াইয়ে নেমেছিল তাদের কথা এখানে বলা হয়েছে। চল্লিশের দশক কি? চল্লিশের দশক হচ্ছে যে ধরো উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে, তো তো সেইটাই হচ্ছে চল্লিশের দশক, অর্থাৎ চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত হচ্ছে চল্লিশের দশক। সেই চল্লিশের দশকে দেশকে স্বাধীন করতে যে সমস্ত মানুষেরা লড়াইয়ে নেমেছিল, অর্থাৎ স্বাধীনতা বিপ্লবী মানে বিপ্লবীদের কথা এখানে বলা হয়েছে, তাদের কথাও এখানে বলা হয়েছে। কবি বলছেন রাত এখনও শেষ হয়নি, অর্থাৎ সকাল কিন্তু আসেনি, অর্থাৎ আমাদের দেশ কিন্তু স্বাধীন হয়নি, পরাধীনই আছে। অন্ধকার এখনও মানুষের বুকের ওপরে, অর্থাৎ বলছে শাসক শ্রেণীর অত্যাচার এখনও কিন্তু অব্যাহত রয়েছে। মানে কি, অন্ধকার কিন্তু শাসক শ্রেণীর, মানে অন্ধকার বলতে এখানে শাসক শ্রেণীর অত্যাচারের কথা এখানে বলা হয়েছে। তো অন্ধকার এখনও মানুষের বুকের ওপরে, অর্থাৎ শাসক শ্রেণীর অত্যাচার এখনও অব্যাহত রয়েছে। কঠিন পাথরের মতো সেই অন্ধকার। কীরকম অন্ধকার? কঠিন পাথরের মতো। মানুষ নিঃশ্বাস নিতে পারছে না, মাথার ওপর এক ভয়ঙ্কর কালো আকাশ, অর্থে এখানে পরাধীনতা, পরাধীনতাকে বোঝানো হয়েছে। বাঘের মতো যা থাবা উঁচিয়ে বসে আছে। কবি বলছেন যেভাবে পারো এই পাথরটাকে তোমরা সরিয়ে দাও, অর্থাৎ এই যে স্বাধীনতার জন্য যে আন্দোলন, যে লড়াই, সেই লড়াইয়ে শাসকদেরকে এখানে কিন্তু ভয়ঙ্কর কালো আকাশ বা ভয়, তারা যেহেতু আমাদের দেশে রয়েছে, আমাদের দেশ শাসন করছে, সেই কারণে কিন্তু আমাদের সময়টাও কিন্তু কালো সময়, সেই কালো ভয়ঙ্কর আকাশ কিন্তু সময়টাকেই বলা হচ্ছে। তো সেইটাকে সরাতে গেলে অর্থাৎ ব্রিটিশদের ব্রিটিশদেরকে আমাদের দেশ থেকে তাড়াতে হবে এবং তাড়ানোর জন্য আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে।
আবার দেখো বলছে, কবি বলছেন যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আকাশের ভয়ঙ্করকে অর্থাৎ শাসক শ্রেণীকে শান্ত গলায় কথাটা জানিয়ে দাও যে তুমি ভয় পাওনি। অর্থাৎ তুমি বলো যে তুমি ভয় পাওনি, তুমি ওদের চোখ রাঙানিকে ভয় পাওনি। দেখো মাটি তো আগুনের মতো হবে, এখানে বলছে মাটি আগুনের মতো হবে, বৃষ্টিপাত না হলে খরা যেমন হয়, রোদে তেতে ওঠে। আমাদের যখন ধরো মাঠে চাষবাসের মাঠে মাঠেতে যে জমি থাকে সেখানে তো বৃষ্টিপাত না হলে খরা দেখা যায় এবং ফাটল ধরে যায়। হ্যাঁ, কবি পাঠকের উদ্দেশ্যে বলছেন যদি মানুষ বৃষ্টি আনার মন্ত্র ভুলে যায়, অর্থাৎ কি মানে কি ফসল ফলাতে যদি না জানে, মানুষকেই তো সব কিছু করতে হবে, সব কিছু অসাধ্য সাধন একমাত্র কিন্তু মানুষই করে থাকে। বৃষ্টিও নিয়ে আসা হয় আমাদের, দেখো কৃত্রিম মেঘ সৃষ্টি করে আমরা কিন্তু বৃষ্টিপাত সংঘটিত করতে পারি, আমরা কিন্তু বৃষ্টি আনতে পারি, ঠিক আছে। গাছপালা প্রচুর পরিমাণে বসাতে আমরা পারি, তার ফলে কি হবে, আমাদের পুকুর ডোবা আমরা কিন্তু রাখতেই পারি, ঠিক আছে, যার ফলে জলীয় বাষ্প সৃষ্টি হবে, যার ফলে কি হবে, বৃষ্টিপাত হবে, আমাদের ফসল ফলবে। তো যাই হোক, মানুষই পারে সব অসাধ্য সাধন করতে। সেই কারণে বলছে যদি আমরা বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাই, স্বদেশ তাহলে হবে মরুভূমি। স্বদেশ কি হবে, আমাদের মরুভূমি হয়ে যাবে। হ্যাঁ, অর্থাৎ আমরা যদি লড়াই করতে ভুলে যাই, আমরা যদি নিজেদের অধিকার ছিনিয়ে নিতে এগিয়ে না যাই, আমরা যদি স্বাধীনতার জন্য যে সংগ্রামটাকে সঠিকভাবে এগিয়ে না নিয়ে গিয়ে আমরা যদি দাবিটাকে ছিনিয়ে না নিই, তাহলে কিন্তু আমাদের সমাজটা কিন্তু স্বদেশটা হয়ে যাবে আমাদের জন্মভূমি মরুভূমি হয়ে যাবে। মরুভূমি কখন হবে? যখন ভারতবাসীরা দেশ ছেড়ে চলে যাবে, আমাদেরকে বের করে দিলে আর দেশে কে থাকবে? ব্রিটিশরা থাকলে স্বদেশ ভারত মাতা কি হবে, স্বদেশ তো মরুভূমি হবে। সেই অর্থে এখানে কবি অন্তর্নিহিত তাৎপর্যে এটা অ্যালিগরিক্যাল মিনিংয়ে বলা হচ্ছে যে মাঠের মানে মরুভূমি, জন্মভূমিকে মরু, স্বদেশ মরুভূমি হবে ওই অর্থে বলা হয়েছে, অর্থাৎ ভারতবাসীর উদ্দেশ্যে ওই অর্থে বলা হয়েছে। আচ্ছা দেখো, যে মানুষ গান গাইতে জানে না, অর্থাৎ লড়াই করতে জানে না, সমস্যার মুখোমুখি হতে যে মানুষ জানে না, মানে ধরো প্রলয় যখন আসে, মানে সমস্যার মুখোমুখি মুখোমুখি হতে জানে না, তখন তখন প্রলয় যখন প্রলয় আসে, যেমন প্রাকৃতিক দুর্যোগ একটা আসতে পারে, ধরো একটা মানুষ মানে ধরো বন্যা হয়েছে, বাড়ি মানে সব কিছু চারিদিকে ভেসে যাচ্ছে, সে এক জায়গাতেই মানে সে লড়াই করতে পারছে না, তাতে সে মারাই যাবে, তাই না? তাকে তো বাঁচার জন্য তাকে তো বেরিয়ে আসতে হবে এবং তাকে তো আবার অন্য সংস্থানের জন্য লড়াই করতে হবে। সেই আর কি, প্রাকৃতিক দুর্যোগ ছাড়া অন্য দুর্যোগও তো হতে পারে, মানুষের কত রকমের কত কী হয়ে থাকে। সেই দুর্যোগগুলো যদি সে মোকাবিলা করতে না পারে তখন কি হবে? তখন যদি সে বোবা আর কিছু বলছে না, ধরো তার উপর অত্যাচার হচ্ছে, সে কিছু বলছে না, কোনো প্রতিবাদ জানাচ্ছে না, অন্ধ হয়ে আছে, বুঝতে পেরেছো? সেই কথাই বলা হচ্ছে, তাহলে কিন্তু মোকাবিলা করতে পারবে না। তারপরে দেখো বলছে যে তুমি মাটির দিকে তাকাও, অর্থাৎ জন্মভূমি তোমার জন্য প্রতীক্ষা করে আছে। এখানে মাটি অর্থে কিন্তু জন্মভূমি। তুমি একবার সেই জন্মভূমির কথা ভাবো, তোমার নিজের জন্মভূমির প্রতি যে ভালোবাসা, স্বদেশ প্রীতি, তা তার প্রতি যে টান, এই কথা ভাবো। তুমি মানুষের হাত ধরো, মানুষ মানুষের হাত ধরো, একসাথে ইউনিটি নিয়ে এগিয়ে চলো, তবে তো আন্দোলন একটা বৃহৎ কর্মকাণ্ড সংঘটিত হবে, একটা আন্দোলন সংঘটিত হবে। তো তুমি লড়াই করো। কিছু বলতে চায়, বলছে মানুষ মানুষের হাত ধরো, সে কিছু তোমাকে বলতে চায়। তাহলে এখানে কবিতাটা আশা করি অন্তর্নিহিত তাৎপর্য বুঝতে অসুবিধা হয়নি, আর বাহ্যিক অর্থ যেমন মানেটা বুঝে গেছো। এবার প্রশ্ন আসবে, যে প্রশ্নগুলো আমি এখানে রেখেছি। আচ্ছা, তার আগে আমি কবিতা প্রসঙ্গে কিছু তথ্য দিয়ে দিচ্ছি। যেমন দেখো, কবিতাটি কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বেঁচে থাকার কবিতা থেকে নেওয়া হয়েছে। তো বেঁচে থাকার কবিতা এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, এটা একটা কাব্যগ্রন্থ, বেঁচে থাকার কবিতা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতাটি হলো আঠেরোটা চরণে লেখা, মানে চরণ সংখ্যা হলো আঠেরোটা, ঠিক আছে? আচ্ছা, চলে আসছি দেখো প্রশ্নোত্তর পর্বে। প্রতিদিনের মতো আমি প্রশ্নোত্তর পর্বে শর্ট প্রশ্ন রেখেছি তোমাদের জন্য। দেখো, এক নম্বরে একবার মাটির দিকে তাকাও, একবার ড্যাশ দিকে, মানুষের দিকে হবে। দু নম্বরে অন্ধকার এখনো কোথায়? তোমার বুকের ওপরে। যা কোয়েশ্চেন, যা মানে কোয়েশ্চেনগুলোর উত্তর অ্যাকুরেট উত্তর হবে, যেগুলো হচ্ছে তোমার কবিতায় যেরকম যেরকম কথা আছে সেগুলোই কিন্তু উত্তর হবে, অন্য কোনো কথা কিন্তু হবে না। শুধু বুকের উপর লিখে দিলাম নাম্বার পাবে না, তোমার বুকের ওপরে, ঠিক আছে? অন্ধকার বুকের ওপরে কিসের মতো? কঠিন পাথরের মতো। শুধু যদি লেখো পাথরের মতো হবে না, যা আছে কবিতায় যেরকম আছে সেই রকম উত্তরটা তোমাকে লিখতে হবে। কঠিন পাথরের মতো। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ কিসের মতো থাবা উঁচিয়ে আছে? বাঘের মতো। আচ্ছা, আকাশের ভয়ঙ্কর ভয়ঙ্করকে শান্ত গলায় কি জানিয়ে দাও? এখানে বলা হচ্ছে কবি কি জানিয়ে দেওয়ার কথা বলা হয়েছে? তুমি ভয় পাওনি, এইটা জানিয়ে দিতে বলা হচ্ছে। মাটি কিসের মতো হবে? মাটি আগুনের মতো হবে। যদি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও তাহলে কি হবে? স্বদেশ হবে মরুভূমি। বৃষ্টি আনার মন্ত্র ভুলে গেলে কি হবে? স্বদেশ হবে মরুভূমি। আচ্ছা, যখন প্রলয় আসে সে কি হয়ে যায়? যখন প্রলয় আসে সে কি হয়ে যায়? সেই মানুষটা কি হয়ে যায়? বোবা ও অন্ধ হয়ে যায়। কার হাত ধরার কথা এখানে বলা হয়েছে? মানুষের হাত ধরার কথা কিন্তু এখানে বলা হয়েছে। আচ্ছা দেখো, এখানে বড় প্রশ্ন আমি রেখেছি, যেমন রাখি, মাথার উপর ভয়ঙ্কর কালো আকাশ কেন বলা হয়েছে? বলো তো, মাথার উপর ভয়ঙ্কর কালো কালো আকাশ কেন বলা হয়েছে? আগেই বলেছি, এখানে দেখো পরাধীনতা থেকে মুক্ত হয়নি, দেশকে স্বাধীন করতে করার জন্য সব বিপ্লবীরা কিন্তু সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তো মাথার উপর শাসক গোষ্ঠীর অত্যাচার রয়েছে, সেই সমস্ত সময়গুলোই হচ্ছে ভয়ঙ্কর কালো সময় বা কালো আকাশ, যারা কিন্তু বাঘের থাবার মতো উঁচিয়ে বসে আছে। দু নম্বর দেখো, এখনও বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে, তাৎপর্য বিশ্লেষণ, ওই শাসক গোষ্ঠীর কথা বলবে চল্লিশের দশকে স্বাধীনতার দেশ স্বাধীন হওয়ার আগের মুহূর্তে কবি কবিতাটা লিখছেন, সেই সময় সেই সময়ের কবিতা বলে সেই সময়কে সময় এখানে কিন্তু বা সেই সময়ের সমাজটা এখানে কবি তুলে ধরেছেন। তিন নম্বর দেখো, তোমার স্বদেশ হবে মরুভূমি কোন কবিতার অংশ, এই কথা কেন বলা হয়েছে? এটা কিন্তু কবিতার পাঠকদের উদ্দেশ্যে বলছেন যে তোমার সমাজ কিন্তু হবে, স্বদেশ কিন্তু মরুভূমি হবে। কেন মরুভূমি হবে বলাই হয়ে গেছে, ওখানে কবিতায় আছে, প্রত্যেকে দেখবে, তাছাড়া আমি বুঝিয়েও দিয়েছি, অন্তর্নিহিত সারমর্মটা দেখে নেবে। চার নম্বরে, তুমি মাটির দিকে তাকাও, মাটি বলতে কাকে বোঝানো হয়েছে? সবাই জানো মাটি বলতে এখানে জন্মভূমির কথা বলা হয়েছে। পাঁচ নম্বরে, তুমি মানুষের হাত ধরো সে কিছু বলতে চায়, তুমি মানুষের হাত ধরো সে কিছু বলতে চায়, প্রসঙ্গ উল্লেখ করে নিজের ভাষায় বুঝিয়ে দাও। তুমি মানুষের হাতটা ধরো সে কিছু বলতে চায় মানে কি? মানুষ মানুষকেই তো বলবে, তুমি কাকে বলবে? তাই তো একজোট হলে তবে না একটা আন্দোলন সংগঠিত হবে, তুমি তবে তো বিদ্রোহ করতে পারবে। সেই প্রসঙ্গে এখানে বলছে মানুষের দিকে মানুষের হাত ধরো সে কিছু বলতে চায়। ব্যাস, এই গেল কবিতা আমার পড়ানো। কবিতাটা ভালো করে খুঁটিয়ে পড়বে, তেমন কিছুই কিন্তু শক্ত কবিতা নয়। জন্মভূমি আজ বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের তেমন কিছুই শক্ত কবিতা নয়, খুব সোজা একটা কবিতা এখানে, কিন্তু অন্তর্নিহিত তাৎপর্যটা একটুখানি ভালো করে বুঝতে হবে। অন্তর্নিহিত তাৎপর্য প্রত্যেকে কিন্তু ওই সারমর্মটা লিখে নেবে খাতায়, আর প্রশ্নগুলো ভালো করে পড়বে, ঠিক আছে? যেখানে অসুবিধা হবে, বুঝতে অসুবিধা হবে, বা যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি চাই তোমরা রেসপন্স করো, বুঝতে পেরেছো? তোমরা রেসপন্স করতে এবার শুরু করো, আর তোমরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেল থেকে পড়তে শুরু করো, ঠিক আছে? আর বসে থেকো না, পড়ো, ঠিক আছে? Thank you.